ওম শান্তি। আজ 31শে আগস্ট 2025, অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য। রিভাইজ ডেট 15/12/2006। আজকের মুরলির সার, স্মৃতিস্বরূপ অনুভবী মূর্ত হয়ে সেকেন্ডের তীব্র গতিতে পরিবর্তন করে পাস উইথ অনার হও। আজ বাপদাদা চতুর্দিকের বাচ্চাদের মধ্যে বিশেষ ভাগ্যের ঝলমলে তিন রেখা মস্তকে দেখছেন। সবার মস্তক ভাগ্যের রেখায় ঝলমল করছে। 1, পরমাত্ম পালনার ভাগ্যরেখা। 2, শ্রেষ্ঠ শিক্ষক দ্বারা শিক্ষার ভাগ্যের রেখা। 3, সদ্গুরু দ্বারা শ্রীমতের ভাগ্যের রেখা। বাস্তবত তোমাদের ভাগ্য অসীম, তবু আজ এই বিশেষ তিন রেখা দেখছেন। তোমরাও নিজের নিজের মস্তকে ঝলমলে রেখা অনুভব করছো তো না? সর্বাপেক্ষা শ্রেষ্ঠ হল পরমাত্ম ভালোবাসার প্রতিপালনের রেখা। বাবা যেমন উঁচু থেকে উঁচু, তেমন পরমাত্ম পালনাও উঁচু থেকে উঁচু। এই পালনা কত কম সংখ্যকের প্রাপ্ত হয়, কিন্তু তোমরা সবাই এই পালনার যোগ্য হয়েছ। সমগ্র কল্পে একবারই তোমরা সব বাচ্চার এই পালনা প্রাপ্ত হয়, এখন নয়তো কখনো প্রাপ্ত হতে পারে না। এই পরমাত্ম পালনা, পরমাত্ম ভালোবাসা, পরমাত্ম প্রাপ্তি কোটি কোটির মধ্যে কিছু আত্মারই অনুভব হয়। তোমরা সবাই অনুভবিত না? অনুভব আছে তোমাদের, পালনারও অনুভব আছে, পঠন পাঠনেরও আছে, এই শ্রীমতেরও আছে। অনুভবী মূর্ত তোমরা তো সদা নিজের মস্তকে ভাগ্যের এই নক্ষত্র ঝলমল প্রতীয়মান হয় সদা, নাকি কখনো কখনো ঝলমলে নক্ষত্র নিষ্প্রভ হয়েও যায়? নিস্তেজ হওয়া উচিত নয়। যদি ঝলমলে নক্ষত্র নিস্তেজ হয় তবে তার কারণ কি জানো তোমরা? বাপদাদা দেখেছেন যে কারণ এটাই, তোমরা স্মৃতিস্বরূপ হওনি। তোমরা ভাবো আমি আত্মা, কিন্তু ভাবনা স্বরূপ হয়ে যাও, স্মৃতিস্বরূপ কম হও। যতক্ষণ স্মৃতিস্বরূপ সদা না হচ্ছ ততক্ষণ স্মৃতি শক্তি যোগায়। স্মৃতিস্বরূপই সমর্থ স্বরূপ, সেই জন্য ভাগ্যের নক্ষত্র কম ঝলমল করে। নিজেকে নিজে জিজ্ঞাসা করো, বেশিরভাগ সময় আমি ভাবনাস্বরূপ হই নাকি স্মৃতিস্বরূপ হই? ভাবনাস্বরূপ হওয়ায় তোমরা ভাবো খুব ভালো, আমি এই, আমি ওই, আমি সেই, কিন্তু স্মৃতি না থাকার কারণে ভাববার সময় ব্যর্থ সংকল্প, সাধারণ সংকল্প মিক্স হয়ে যায়।
বাস্তবত যদি দেখা যায় তো তোমাদের অনাদি স্বরূপই স্মৃতি অর্থাৎ সমস্ত সমর্থ স্বরূপ, ভাবনার স্বরূপ নয়। আর আদিতেও এই সময়ের স্মৃতি স্বরূপের প্রালব্ধ প্রাপ্ত হয়। সুতরাং অনাদি আর আদি স্বরূপের স্মৃতি আছে এবং এই সময় অন্তে সঙ্গমেই তোমরা স্মৃতি স্বরূপ হয়ে থাকো, ভাবনা স্বরূপ নও। সেই জন্য বাপ দাদা আগেও বলেছেন যে বর্তমান সময়ে অনুভবী মূর্ত হওয়া শ্রেষ্ঠ স্টেজ। তোমরা ভাবো আমি আত্মা, পরমাত্ম প্রাপ্তি আছে, কিন্তু উপলব্ধি করা আর অনুভব করার মধ্যে অনেক পার্থক্য। অনুভবী মূর্ত কখনো না মায়ার দ্বারা প্রতারিত হতে পারে, না দুঃখের অনুভূতি করতে পারে। এই যে মাঝে মাঝে মায়ার খেলা দেখো কিংবা মায়ার খেলা খেলেও থাকো, তার কারণ হলো অনুভবী মূর্ত হওয়ার ক্ষেত্রে খামতি আছে। অনুভবের অথরিটি সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। তো বাপ দাদা দেখেছেন যে অনেক বাচ্চা ভাবে কিন্তু স্বরূপ হওয়ার অনুভূতি কম। আজকের দুনিয়াতে দেখা আর শোনায় মেজরিটি আত্মা ক্লান্ত হয়ে গেছে, কিন্তু অনুভব দ্বারা প্রাপ্তি করতে চায়। তো তাদেরকে অনুভব করাও, অনুভবই করাতে পারবে। অনুভবী আত্মা সদা অগ্রচালিত হতে থাকবে, উড়তে থাকবে। কেননা অনুভবী আত্মার মধ্যে উৎসাহ উদ্দীপনা সদা ইমার্জ রূপে থাকে। তো চেক করো, সব পয়েন্টের অনুভবী মূর্ত হয়েছ? অনুভবের অথরিটি তোমাদের সব কর্মে দৃশ্যমান হয়? সব বল, সব সংকল্প অনুভবের অথরিটি দ্বারা হয়, নাকি শুধু বুঝে নেওয়ার আধারে? এক হলো বুঝতে পারা, আরেক হলো অনুভব করা। সব সাবজেক্টে জ্ঞানে পয়েন্টস বর্ণনা করা, সে তো বাইরের স্পিকারও ভালো স্পিচ দেয়, কিন্তু সব পয়েন্টের অনুভবী স্বরূপ হওয়া, এটাই জ্ঞানী তো আত্মা। যারা যোগ লাগায় তারা সংখ্যায় অনেক, কিন্তু যোগের অনুভব অর্থাৎ শক্তিস্বরূপ হওয়া, তাছাড়া যে সময় যে শক্তির প্রয়োজন আছে সেই সময় সেই শক্তিকে আহ্বান করে নির্বিঘ্ন স্বরূপ হয়ে যাওয়ার বিষয়েই শক্তি স্বরূপের মূল্যায়ন হয়। যদি একটা শক্তিরও খামতি থাকে, বর্ণন মাত্র আছে কিন্তু স্বরূপ হয়নি, তাহলেও সময়কালে প্রতারিত হতে পারো। প্রয়োজন সহন শক্তি, আর তোমরা যদি মোকাবেলা করার শক্তি ইউজ করো, তবে যোগযুক্ত অনুভবী স্বরূপ বলা হবে না। চার সাবজেক্টে স্মৃতিস্বরূপ বা অনুভবী স্বরূপের লক্ষণ কি হবে? স্থিতিতে নিমিত্ত ভাব, বৃত্তিতে সদা শুভ ভাব, আত্মিক ভাব, নিঃস্বার্থ ভাব থাকবে। বায়ুমণ্ডলে অথবা সম্বন্ধ সম্পর্কে সদা নির্মাণ ভাব, বাণীতে সদা নির্মল বাণী থাকবে। এই বিশেষত্ব অনুভাবী মূর্তির সব সময় ন্যাচারাল নেচার হবে। ন্যাচারাল নেচার। এখন অনেক বাচ্চা কখনো কখনো বলে যে আমি চাই না এটা করি, কিন্তু আমার পুরনো নেচার। নেচার যেটা ন্যাচারাল কাজ সেটাই করে, ভাবতে হয় না। নেচার ন্যাচারালি কাজ করে। তো নিজেকে চেক করো, আমার ন্যাচারাল নেচার কি? যদি কোনো পুরনো নেচার অংশ মাত্র থাকে, তবে সব সময় সেটা কার্যে ব্যবহার হতে হতে পাক্কা সংস্কার হয়ে যায়। সেটা সমাপ্ত করার জন্য পুরনো নেচার, পুরনো স্বভাব, পুরনো সংস্কার সমাপ্ত করতে চাও, কিন্তু করতে পারো না। এর কারণ কি? পরিবর্তন করার শক্তি কম। মেজরিটির মধ্যে দেখা যায় যে পরিবর্তনের শক্তি তারা বোঝে, বর্ণনও করে। সবাইকে যদি পরিবর্তন শক্তির বিষয়ে লিখতে বলা হয় অথবা ভাষণ করতে বলা হয়, বাপদাদা মনে করেন এ ব্যাপারে সবাই পারদর্শী, খুব ভালো ভাষণও করতে পারে, লিখতেও পারে। আর অন্য কেউ যদি আসে তাকে খুব ভালো বোঝাতেও পারে, কোনো ক্ষতি নেই, পরিবর্তন করে নাও। কিন্তু নিজের মধ্যে পরিবর্তন করার শক্তি আর বর্তমান সময়ের কি মহত্ব সেটা জেনে পরিবর্তন করার ব্যাপারে সময় লাগানো উচিত নয়। পরিবর্তনের শক্তি হতে হবে সেকেন্ডে, কেননা যখন বুঝতে পারছো এমন কিছু হওয়া উচিত নয়, বুঝেও যদি পরিবর্তন করতে না পারো, তার কারণ হলো তোমরা ভাবো কিন্তু স্বরূপ হওনি। সারাদিনে অধিক মাত্রায় ভাবনা স্বরূপ হও, স্মৃতি তথা সমর্থ স্বরূপ হওয়ার মেজরিটি কম। এখন তীব্র গতির সময়, তীব্র পুরুষার্থের সময়, সাধারণ পুরুষার্থের সময় নয়। সেকেন্ডে পরিবর্তনের অর্থ হল স্মৃতি স্বরূপ দ্বারা এক সেকেন্ডে নির্বিকল্প ব্যর্থ সংকল্প যেন নিবৃত্তি হয়। কেন? সময়কে সমাপ্তির সমীপে নিয়ে আসার নিমিত্ত তোমরা। তো এখনের এই সময়ের মহত্ব অনুযায়ী তোমরা জানোই যে তোমাদের প্রতিটি পদক্ষেপে পদম সমাহিত হয়ে আছে। আর তা বাড়ানোর ভাবনা যেমন বুদ্ধিতে রাখো, তেমন কিন্তু হারিয়ে ফেলার ভাবনাও বুদ্ধিতে রাখো। যদি কদমে পদম তৈরিও হয়, তো কদমে পদম নষ্ট তো করো, নাকি করো না? তো এখন মিনিটের ব্যাপার চলে গেছে। অন্যদের জন্য তোমরা বলে থাকো 1 মিনিট সাইলেন্সে থাকো, কিন্তু তোমাদের জন্য সেকেন্ডের বিষয় হওয়া উচিত। যেমন হ্যাঁ আর না ভাবতে কত টাইম লাগে? সেকেন্ড। তো পরিবর্তন শক্তি এত ফাস্ট হওয়া দরকার। তোমরা মনে করছো কখনো ঠিক আছে, ঠিক নেই, যা বেঠিক তাতে বিন্দু, আর যা ঠিক তা প্র্যাকটিক্যালে আনতে হবে। এখন বিন্দুর মহত্বকে কাজে লাগাও। তিন বিন্দুকে তোমরা জানো তো না? তাহলে বিন্দুকে সময় মতো কার্যে প্রয়োগ করো। যেমন সায়েন্সের ওরা সব বিষয়ে তীব্র গতিতে করছে, আর পরিবর্তনের শক্তিও কার্যে বেশি ব্যবহার করছে। তো সাইলেন্সের শক্তিধর তোমরা এখন লক্ষ্য রাখো, যদি পরিবর্তন করতে হয়, নলেজফুল হও, তবে এখন পাওয়ারফুল হও সেকেন্ডের গতিতে। করছি, হয়ে যাবে, করে নেব, না হতে পারে নাকি কঠিন, কেননা সময়কালে সেকেন্ডের ব্যাপার আসার আছে, মিনিটের নয়। সুতরাং সেকেন্ডের অভ্যাস বহুকালের হবে, তবে তো সেকেন্ডে পাস উইথ অনার হবে, তাই না? পরমাত্ম স্টুডেন্ট তোমরা, পরমাত্ম পাঠের পড়া পড়ছ, তো পাস উইথ অনার হতেই হবে তো না? পাস মার্ক নিয়েছ তো কি হয়েছে? পাস উইথ অনারের লক্ষ্য কি রেখেছ? যারা মনে করো পাস উইথ অনার হতে হবে, তারা হাত ওঠাও। পাস উইথ অনার, এই অনার শব্দ আন্ডারলাইন করো। আচ্ছা, তো এখন কি করতে হবে? মিনিট মোটর তো কমন, এখন সেকেন্ডের কাজ। হ্যাঁ, পাঞ্জাবে তোমরা এখন সেকেন্ডের ব্যাপার, এতে নম্বর 1 কে হবে? পাঞ্জাব। কি আর বড় ব্যাপার, এত নেশার সাথে বলো, খুব ভালো বলো, এতটাই নেশার সাথে বলো, যখন বাপ দাদা শোনেন খুব খুশি হন। তোমরা বলো কি আর বড় ব্যাপার, বাপ দাদা সাথে আছেন, সাথ তো অথরিটি। সুতরাং এখন কি করতে হবে? তেজিয়ান হতে হবে। এখন সেবা তো করছো, তাছাড়া সেবা ব্যতীত আর করবেই বা কি? খালি বসে থাকবে কি? সেবা তো ব্রাহ্মণ আত্মাদের ধর্ম কর্ম, কিন্তু এখন সেবার সাথে সাথে সমর্থ স্বরূপ সেবার উৎসাহ উদ্দীপনা দেখিয়েছ। বাপদাদা খুশি, অভিনন্দনও জানাচ্ছেন। সেবার মুকুট তো প্রাপ্ত হয়েছে। কত সুন্দর লাগছে দেখো মুকুট পরে।
এখন স্মৃতিস্বরূপ হওয়ার মুকুট পরে দেখাও। ইউথ গ্রুপ আছে তো না? তো কি চমৎকার করবে! সেবাতেও নম্বর ওয়ান আর সমর্থ স্বরূপ হওয়াতেও নম্বর ওয়ান। বার্তা দেওয়াও ব্রাহ্মণ জীবনের ধর্ম আর কর্ম। কিন্তু এখন বাপদাদা নির্দেশ দিচ্ছেন যে পরিবর্তনের মেশিনারি জোরদার করো, নয়তো পাস উইথ অনার হওয়ার ক্ষেত্রে মুশকিল হয়ে যাবে। বহুকালের অভ্যাস চাই, ভাবার সাথে সাথেই সম্পাদন করা। শুধু ভাবনা স্বরূপ হয়েও না, ব্যর্থকে তীব্র গতিতে সমাপ্ত করো। ব্যর্থ সংকল্প, ব্যর্থ বোল, ব্যর্থ কর্ম, ব্যর্থ সময় আর সম্বন্ধ সম্পর্কেও ব্যর্থ বিধি রীতি সব সমাপ্ত করো। যখন ব্রাহ্মণ আত্মারা তীব্র গতিতে স্বয়ের এই ব্যর্থ সমাপ্ত করবে, তখন আত্মাদের আশীর্বাদ এবং নিজের পুণ্যের খাতা তীব্র গতিতে জমা করবে। বাপদাদা আগেও শুনিয়েছেন যে বাপদাদা তিন খাতা চেক করেন, পুরুষার্থের গতির খাতা, আশীর্বাদের খাতা, পুণ্যের খাতা। কিন্তু মেজরিটির খাতায় এখনও পরিপূর্ণতার ঘাটতি রয়েছে। সেই জন্য বাপদাদা আজ এই স্লোগান স্মরণ করিয়ে দিচ্ছেন যে এখন তেজস্বী হও, তীব্র পুরুষার্থী হও, তীব্র গতিতে সমাপ্তি আনবে সেরকম হও, তীব্র গতিতে বায়ুমণ্ডল পরিবর্তনকারী হও। বাপদাদা একটা বিষয়ে সব বাচ্চার প্রতি খুব খুশি। কোন বিষয়ে? বাবার প্রতি সকলের ভালোবাসা আন্তরিক, তার জন্যে অভিনন্দন। কিন্তু বলবো কি করবে? এই সিজন সমাপ্ত হওয়া পর্যন্ত তীব্র গতির কিছু না কিছু চমক দেখাও। পছন্দ? পছন্দ তোমাদের? যারা মনে করো লক্ষ্য আর লক্ষণ দুই স্মৃতিতে বজায় রাখবে, তারা হাত ওঠাও। লক্ষ্য আর লক্ষণ যারা দুটোই সামনে রাখবে, তারা হাত ওঠাও। ডবল ফরেনার্সও রাখবে, টিচার্সও রাখবে এবং ইউথও রাখবে, আর যারা প্রথম লাইনের তারাও রাখবে। তো ইন অ্যাডভান্স পদম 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 গুণ অভিনন্দন। আচ্ছা, এখনই অভ্যাস করো। এক সেকেন্ডে নির্বিকল্প নির্ব্যর্থ সংকল্প হয়ে একাগ্র, এক বাবা দ্বিতীয় কেউ নয়, এই একই সংকল্পে একাগ্র হয়ে বসতে পারো। আর কোনো সংকল্প থাকবে না, একই সংকল্পের একাগ্রতা শক্তির অনুভবে বসে যাও। টাইম লাগিও না, এক সেকেন্ডে। আচ্ছা, চতুর্দিকের বাচ্চাদের যারাই বিশেষভাবে স্মরণের স্নেহ সুমন পাঠিয়েছে, তারা প্রত্যেক বাচ্চা নিজের নামে স্মরণের স্নেহ সুমন আর হৃদয়ের আশিস স্বীকার করো। বাপদাদা দেখছেন যে সবার হৃদয়ে আসে আমারও স্মরণ, আমারও স্মরণ, কিন্তু তোমরা বাচ্চারা সংকল্প করো আর বাপদাদার কাছে সেই সময়ে পৌঁছে যায়। সেই জন্য বাচ্চাদের প্রত্যেককে তাদের নাম আর বিশেষত্ব সম্পন্ন স্মরণ স্নেহ দিচ্ছেন। তো সব স্মৃতিস্বরূপ, সমর্থস্বরূপ, অনুভব স্বরূপ শ্রেষ্ঠ বাচ্চাদের সদা যা শুভ ভেবেছে সেটা তৎক্ষণাৎ করেছে। যেমন তৎক্ষণাৎ দানের মহত্ব আছে, তেমন তৎক্ষণাৎ পরিবর্তনেরও মহত্ব আছে। সুতরাং যারা তৎক্ষণাৎ পরিবর্তন করে সেই বিশ্ব পরিবর্তনকারী বাচ্চাদের, যারা পরমাত্ম পালনা, পরমাত্ম ভালোবাসা, পরমাত্ম পড়াশোনা এবং পরমাত্ম শ্রীমত সব কর্ম সব কর্মে নিয়ে আসে, সেই মহাবীর বাচ্চাদের যারা সদা মনোবল আর একাগ্রতা একতার দ্বারা নম্বর ওয়ান তীব্র পুরুষার্থ করে, এমন বাচ্চাদের বাপদাদার হৃদয়ের স্মরণের স্নেহ সুমন আর হৃদয়ের আশিস এবং নমস্কার। আমরাও আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। দাদিজির প্রতি তুমি বিজয় প্রাপ্ত করে দেখাচ্ছ। দাদিদের প্রতি সবাই তোমরা ভালোভাবে পার্ট প্লে করছো। বাপদাদা প্রত্যেকের পার্ট দেখে খুশি হন। ছোট ছোটরাও ভালোভাবে পার্ট প্লে করছে, এমন ভেবো না আমরা তো ছোট, ছোটরা তো সুবহান আল্লাহ। শক্তিদের নিজস্ব পার্ট, পাণ্ডবদের নিজস্ব পার্ট। পাণ্ডব না হলেও কাজ হবে না, শক্তিরা যদি না থাকে তবেও কাজ হবে না। সেই জন্য ভারতে চতুর্ভুজের স্মারক আছে। আর কোনো ধর্মে চতুর্ভুজ দেখায় না, কিন্তু ভারতের স্মারক রূপে চতুর্ভুজের মহত্ব আছে। তো তোমরা উভয় পক্ষই ভালোভাবে পার্ট প্লে করছো, কিন্তু এখন শীঘ্র করতে হবে। ব্যাস, কখনো কখনো একটু শিথিল হয়ে যাও। যখন এখন তো শিথিল হওয়ার সময় নেই, পরিস্থিতি তো ভিন্ন ভিন্ন হয়েই থাকে, কিন্তু পরিস্থিতির গুচ্ছতা বুঝে রাজযুক্ত, যোগযুক্ত, স্নেহযুক্ত, সহযোগযুক্ত হয়ে চলতে হবে। ঠিক আছে তো না? দাদিজির প্রতি খুব ভালো লাগে, তাই না? দেখো কত এসেছে, কেন এসেছে, এরা সবাই কেন এসেছে?
তোমাদের সাথে সাক্ষাৎ করতে এসেছে। বাপদাদার সাথে মিলিত হতে তো এসেছে, কিন্তু সাথে দাদিরা না থাকলে তখন বলে না মজা আসে না। আর তোমরাও যদি না থাকো তবেও মজা হয় না। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, স্মৃতির সুইচের দ্বারা স্বকল্যাণ আর সকলের কল্যাণ করে সিদ্ধি স্বরূপ ভব। স্মৃতির সুইচের দ্বারা স্বকল্যাণ আর সকলের কল্যাণ করে সিদ্ধি স্বরূপ ভব। বিস্তার, স্থিতির আধার হল স্মৃতি। স্থিতির আধার হল স্মৃতি। এই শক্তিশালী স্মৃতি যেন থাকে যে আমি বাবার, বাবা আমার। তো এই স্মৃতির দ্বারা নিজের স্থিতি শক্তিশালী থাকবে এবং অন্যদেরও শক্তিশালী বানাবে। সুইচ অন করলে যেমন আলোকিত হয়, তেমন স্মৃতিও একটা সুইচ। যদি সদা স্মৃতিরূপী সুইচের অ্যাটেনশন থাকে তবে নিজের এবং সকলের কল্যাণ করতে থাকবে। নবজন্ম যখন হয়েছে তখন স্মৃতিও যেন নূতন থাকে। পুরনো সব স্মৃতি স্বভাব সমাপ্ত। এই বিধির দ্বারা সিদ্ধি স্বরূপের বরদান প্রাপ্ত হয়ে যাবে। স্লোগান, অতীন্দ্রিয় সুখের অনুভূতি করার জন্যে নিজের শান্ত স্বরূপ স্থিতিতে স্থিত হয়ে যাও। অতীন্দ্রিয় সুখের অনুভূতি করার জন্যে নিজের শান্ত স্বরূপ স্থিতিতে স্থিত হয়ে যাও। আজকের সমান আমি সিদ্ধি স্বরূপ আত্মা। আজকের জন্যে অব্যক্ত ইশারা, সহযোগী হতে হলে পরমাত্ম প্রেমের অনুভবী হও। বাপদাদা প্রেমের বন্ধনে বেঁধে আছেন, যদি ছাড়তে চাও তবুও ছাড়তে পারবে না। সেই জন্য ভক্তিতেও তারা বন্ধনের চিত্র দেখিয়েছে। প্র্যাকটিক্যালি অব্যক্ত হওয়া সত্ত্বেও প্রেমের বন্ধনে বেঁধে থাকতেই হয়। ব্যক্ত থেকে বিমুক্ত হয়েছেন, তবুও ছাড়তে পারেননি। প্রেমের এই রশি খুব মজবুত। এরকম প্রেম স্বরূপ হয়ে পরস্পরকে প্রেমের রশিতে বেঁধে সমীপ সম্বন্ধের অথবা আপন বোধের অনুভূতি করাও। ওম শান্তি।